কিছু যেন সেই মুহূর্ত থেকেই শুরু হয়ে যায় আমাদের প্রভুর গুণকীর্তন, এবং সারাটা দিন আমরা যেন প্রভুর গুণকীর্তনের মধ্য দিয়েই থাকি। ঠাকুরকে আমরা যারা ভালোবাসি তারা কিন্তু সব সময় সেই প্রেমময়ের কথা, সেই সব কিছু আমরা তাকে নিয়ে সব সময় চলার চেষ্টা করি। তাই এই এত সুন্দর আনন্দ অনুষ্ঠান এই যে চলছে মাতৃ সম্মেলন, আমি শুনছিলাম, খুব ভালো লাগছিল। মায়েরা খুব সুন্দরভাবে আমাদের সত্যি এই সৎসঙ্গ জগতেই একমাত্র এটা সম্ভব এবং এটা দেখা যায়। ঠাকুর তো ধর্ম এবং বিজ্ঞান সবকিছুর সমন্বয় সাধন করে দেখিয়েছেন, তো সেখানে একমাত্র সৎসঙ্গ জগতেই সম্ভব যে পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বলছেন যে মানুষ হতে গেলে আগে নিয়মের মধ্যে আসতে হবে। যদি নিয়ম সম্পর্কে সমস্ত তার ঠিকঠাক থাকে তবে সে সত্যিকারের প্রকৃত মানুষ হয়ে উঠতে পারে। তো আমরা দেখি সত্যি সত্যি তাই যে এই পৃথিবীতে বহু মানুষ আছেন যারা এইসব ইষ্টভৃতি করে না, প্রার্থনার কোনো কিছু জানে না, ঠাকুরের বিষয় কখনোই কিছু জানে না। তো সেই রকমই তো তাদের দিয়ে এই সমস্ত কিন্তু তারা কোনো কিছুর মধ্যেই ধারে কাছে আসতে পারে না। তো তাদের জীবনটা কিন্তু একরকম। কিন্তু আমরা যারা প্রতিনিয়ত এই যে ভোরবেলা ঘুম থেকে উঠে পরপর আমাদের যেরকম বলা আছে, আমরা গুরু পরিবারের কাছ থেকে যেমনটা দেখে শুনে আমরা গুরু ভাই বোনরা সেইভাবে চলার চেষ্টা করি প্রতিনিয়ত, আমরা কিন্তু প্রত্যেকে পরমপিতার দয়া অনুভব করি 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 করি। সব কাজের ভিতর আমার গুরু আমার সঙ্গে আছেন, তিনি আমাকে সব সময় আশীর্বাদ করে যাচ্ছেন, এটা কিন্তু আমরা প্রতি মুহূর্তে অনুভব করি। সেই রকমই একটা সুন্দর স্বর্গীয় ভাবমুখর পরিবেশ আমাদের এই সৎসঙ্গী মায়েদের মধ্যে সকলের মধ্যে কিন্তু আছে। পাঁচালী পাঠের মধ্য দিয়েও আমি সেটা শুনছিলাম, খুব ভালো লাগছিল। পরপর মায়েরা খুব সুন্দরভাবে শ্রী শ্রী ঠাকুর পাঁচালী, বড়মার পাঁচালী সবকিছু করলেন এবং খুব সুন্দর একটা ভাবমুখর পরিবেশ আমাদের কিন্তু এই মাতৃ সম্মেলনের মধ্য দিয়ে আমরা কিন্তু নিজেরা অনুভব করতে পারছি। তো সবাই আমরা সেই পরম প্রেমময়কে নিয়ে উপস্থিত হয়েছি, তার কথা কিছু বলা, তার কথা কিছু শোনা। সত্যি জন্ম জন্মান্তরের সৌভাগ্য থাকলেই পরম প্রেমময়ের কথা কিছু বলার সৌভাগ্য হয়। তো সেরকমই তিনি তো পরম প্রেমময়, তিনি আমাদের জীবনে সবটা সব কিছুর মধ্যে তিনি আমাদের দিয়ে গেছেন কিন্তু সেই একটাই প্রধান আমার চরিত্রের বৈশিষ্ট্য, যেন সেই বৈশিষ্ট্যটাকেই আমরা নিয়ে চলতে পারি। সেই বৈশিষ্ট্য হচ্ছে কি না, আমি বলছি পরম প্রেমময়। তাহলে পরম শব্দটা মানে সবসময় কিন্তু ব্যবহার করা যায় না, একমাত্র সর্বশ্রেষ্ঠ যিনি উত্তম পুরুষ, পুরুষোত্তমের মধ্যে পুরুষের মধ্যে যিনি উত্তম, সেই উত্তম পুরুষের তিনি তার মধ্যে এই সব বিষয়গুলো রয়েছে বলেই তিনি কিন্তু পরম প্রেমময়। অর্থাৎ তার মধ্যে সমস্ত কিছু পরিবেশ, তিনি সব সময় চাইতেন আমাদের হাসি মুখ দেখার জন্য, আমরা যাতে কোনো রকম কোনো কষ্ট না পাই। শ্রী শ্রী ঠাকুরকে একবার প্রশ্ন করা হয়েছিল যে আমরা যে এত কিছু আপনার সমস্ত নিয়ম কানুন মেনে না চলি না ঠিক মতন, আপনার তাতে কষ্ট হয় না? শ্রী শ্রী ঠাকুর তখন হাসি মুখে প্রশ্নের উত্তর দিয়ে বলেছিলেন যে আমার এটা দেখে কষ্ট হয় না যে তোরা আমার কথা শুনে চলো না তোমরা, সেটা দেখে কষ্ট হয় না, কষ্ট হয় আমার এটা দেখে যে আমার কথা শোনো না বলে পরবর্তীতে তোমরা যে কষ্টটা পাবে সেই কথাটা শুনে, সেইটা দেখে, তিনি তো অতীতটা ভবিষ্যৎ সবই দেখতে পান, তো সেইটা দেখে আমার কষ্ট হয়। তো কত তিনি প্রেমের তিনি ছিলেন মানুষ, তার মধ্যে কত প্রেম ছিল। তা আমরা সৎসঙ্গীরাও সেই পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরকে যখন ধরেছি, আমাদের চরিত্রের শিরায় শিরায় রন্ধ্রে রন্ধ্রে যেন সেই শ্রী শ্রী ঠাকুরের প্রত্যেকটা কথা, তার বাণী, তার চলা, তার বলা, তার ভাবা, সবকিছু যেন আমরা আমাদের নিজেদের চরিত্রে আত্মস্থ করতে পারি। পূজ্যপাদ আচার্যদেব সবসময় কিন্তু আমাদের তার বাণীর মধ্য দিয়েও এইগুলোই আমাদের শেখাচ্ছেন যে ওই মন্দিরের ভগবান, ওখানে গিয়ে মাথা ঠুকে প্রণাম করলাম, তিনি আশীর্বাদ দেবেন, সেখান থেকে আমার সর্ব সমস্যার সমাধান হবে, জীবনে চলার পথ আমি খুঁজে পাবো, তা কিন্তু কখনোই হবে না। সেটা হচ্ছে ফাঁকিবাজির একটা চরম লক্ষণ, যে তাকে আমি কিছু দেব, কিছু অর্ঘ্য দিলাম, সেখানে বদলে তিনি আমাকে আমার যেটা প্রয়োজনীয় নেই সেরকমও আমি কিছু অবাঞ্ছিত চাহিদা আমি কিছু চাইলাম, তিনি সেই ভগবান আমার পূরণ করে দেবেন। এভাবে কিন্তু কখনোই সত্যিকারের প্রকৃত মানুষ যিনি, তার ভেতরে এই রকম চাহিদা, এই রকম নিবেদন কখনোই আসতে পারে না। তাই পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্যদেব নানা রকম বাণীর মধ্য দিয়ে আমাদের কিন্তু শেখালেন, সত্যিকারের আমরা যদি মানুষ হই তাহলে কিন্তু আমাদের শ্রী শ্রী ঠাকুরকে যখন আমরা ধরেছি, তার চলনায় চলে তার মতন হয়ে উঠতে হবে। পুণ্যপুঁথির মধ্যেও শ্রী শ্রী ঠাকুরের বলা আছে এরকম যে প্রত্যেকটা মানুষের মধ্যে নররূপী নারায়ণ আত্মাই হচ্ছে পরমাত্মা, সেই পরমাত্মার প্রধান খোরাকি হচ্ছে সেই নাম। আর আমরা যারা প্রত্যেকে সকাল সন্ধ্যায় নিয়মিত নাম ধ্যান করি, জপ করি, প্রার্থনা নিয়মিত করি, সেই সময়টাকু অন্তত 5 মিনিট অন্তত নাম জপ করার কথা বলছেন পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব। তাহলে সেই 300 সেকেন্ড যদি আমরা প্রতিদিন নাম জপ করি, তো আমাদের মধ্য দিয়ে অনেক কিছু শারীরিক গুণের সমাবেশ হয়। তার মধ্য দিয়েও আমি অন্তত কিছুটাও ঠাকুরের মনের মতো হয়ে উঠতে পারি। তো যাই হোক, এই সৎসঙ্গ জগতের বিশাল ঠাকুরের অনেক অবদান, আমরা ঠাকুরকে ধরে আমরা যেন সেই রকম হয়ে উঠতে পারি। তো ঠাকুরের কাছে একজন এসছেন রবীন দাদা, তিনি তার অসুখের কথা বলছেন। তিনি বলছেন ঠাকুরের কাছে যে ঠাকুর, আমার কিন্তু অসুখের শেষ নেই। তখন ঠাকুর বলছেন যে কিরকম অসুখ? তখন রবীন্দ্র বলছে যে যা খায় কিছুই আমার হজম হয় না, মাঝে মাঝে জ্বর হয়, মাথা ধরে থাকে, সর্দি কাশি সব রকম যা যা শারীরিক উপসর্গ দেখা যায়, আমার যেন সবসময় এরকম উপসর্গ লেগেই আছে। শ্রী শ্রী ঠাকুর কত সুন্দর করে রবীন্দ্র দাদাকে সেই সমাধান বললেন যে শরীর সম্বন্ধে বেশি ভাববি না, খুঁতখুঁতে ভাব থাকলে তাতে শরীর আরো বেশি খারাপ করে। সব সময় খিদে রেখে খেতে হবে, ভরপেট কখনোই খাওয়া যাবে না। কোনো জিনিসটা, যে জিনিসটা পেটে সয়, নিজের মতো করে দেখে শুনে সেটাই ঠিক করে নিতে হয়। কিছুতেই কোনো কিছুতেই লোভের প্রশ্রয় দিতে নেই। যা সহ্য হয় না তা খাবি না। আর খাবার পর কয়েকটা করে গোলমরিচ নুন দিয়ে জল দিয়ে চিবিয়ে খাবি। থানকুনি পাতাটা রোজ সকালে খাবি, পেট ঠিক থাকলে অনেকটা ভালো থাকবি। আর পুদিনা বাটা যদি খাস, ওটা পেট ও সর্দি কাশি দুই দেখবে। সদাচারে চলবি, যার তার হাতে খাবি না, দোকানে খাবি না। মনের সমতা যাতে বজায় থাকে সেইভাবেই চলবি। মনের ওপর চোট পড়লে তার থেকে শরীর অনেক সময় খারাপ করে। সংসার চলতে গেলে মনের ওপর চোট আসেই। উপযুক্ত মাত্রায় নিয়মিত নাম ধ্যান করলে তাতে মনের স্থৈর্য অনেকখানি বাড়ে। ওতে মানুষ আঘাত ব্যাঘাতে সহসা মুষড়ে পড়ে না, মন চাঙ্গা হতে থাকে। আর মন চাঙ্গা থাকলে শরীরও ভালো থাকে তাতে। আর মন চাঙ্গা রাখার পক্ষে যাজনের মতো ওষুধ নেই। যাজন মানুষ নিজেকেই ভুলে থাকে, ওতে শরীর চাঙ্গা হয়ে ওঠে, একটা নেশার মতো হয়ে যায়। তাই সব ব্যাপারেই সংযম চাই। শ্রী শ্রী ঠাকুর কত সুন্দর করে, এই যে একটু আগে মা যে ডিপি ওয়ার্কস এর কথা বললেন, তাহলে তিনি কতদিন আগে আমাদের এই প্রসঙ্গগুলো বলে দিয়ে গেছেন যে আমরা আমাদের শরীরটাকে কত সুন্দরভাবে সদাচারের মধ্য দিয়ে সুস্থ রাখবো, তবে তো আমি তার কাজ করতে পারবো, তবে তো আমি তার কথা বলতে পারবো। তাহলে কি খেলে হবে, কিভাবে আমাদের চলতে হবে, এই প্রত্যেকটা কিন্তু শ্রী শ্রী ঠাকুর আমাদের বহুদিন আগে খুব সুন্দর করে ব্যাখ্যা দিয়ে বলে দিয়ে গেছেন। তো আমাদের সেই এখনকার সময়ে, বর্তমান সময় উপযোগী শরীরকে ঠিক রাখার শারীরিক খাদ্যবিধান যা যা যেভাবে আছে সেগুলো তো পালন করতেই হবে, তার সাথে সবার আগে আমাদের যাজনমুখী হয়ে পরম পিতার কথা সকলের কাছে পরিবেশন করতে হবে। যত আমি যাজনমুখী থাকবো, অর্থাৎ যত আমি ডিপি ওয়ার্কস এর মধ্যে নিজেকে ডুবিয়ে রাখবো, ততই কিন্তু আমার শরীর ততটাই কিন্তু ভালো থাকবে, ততটাই কিন্তু আমি সুস্থ থাকতে পারবো। তাহলে এইভাবে কিন্তু পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর আমাদের সব ভালো থাকার জন্য সমস্ত কিছু বলে দিয়ে গেছেন। শুধু এখন আমাদের সময় এসেছে সেইগুলো প্রত্যেকটা নিজেদেরকে নিজেদের চরিত্রের মধ্যে ফুটিয়ে তুলে সেগুলো যেন আমরা সঠিকভাবে পালন করতে পারি। শ্রী শ্রী ঠাকুরের কাছে শারীরিক সদাচার সম্পর্কে অনেক কিছু প্রশ্ন করা হয়েছে যে শারীরিক সদাচার আমরা কিভাবে পালন করতে পারি। তাই ঠাকুর কতগুলো ছোট্ট ছোট্ট বিষয়, এগুলো কিন্তু আমাদের জীবন চলনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়, কিন্তু আমরা অনেকেই হয়তো বিষয়গুলো এত গুরুত্ব দিয়ে ভাবি না, আবার মানিও না। যেহেতু আমরা ভাবি না তাই জানতেও পারি না, তাই সঠিকভাবে সঠিক সময়ে সেগুলো আমরা মানতেও পারি না। তাই ছোট্ট ছোট্ট কয়েকটা বিষয় ঠাকুর বললেন কত সুন্দর করে, যেমন প্রস্রাব করে জল নেওয়া, নাকে মুখে আঙুল দিয়ে হাত ধুয়ে ফেলা, পরের ব্যবহৃত জিনিস জামা কাপড়, গামছা, বিছানা ইত্যাদি ব্যবহার না করা, পায়খানা করে খুব ভালো করে শৌচাদি করা, ব্যবহারের জিনিসগুলি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, অসুখ বিসুখ হলে রোগের সংক্রমণ যাতে না হতে পারে এমনভাবে চলা, অন্যের এঁটো না খাওয়া, এক পাতে অনেকে না খাওয়া, কোনো ফল টল খেতে গেলে ধুয়ে খাওয়া, বাসনপত্র ভালো করে ধুয়ে তারপরে সেগুলো ব্যবহার করা, ঋতুমতী যখন হয় মায়েরা, তখন সেই মায়েরা কিন্তু শুদ্ধচারে চলার কথা, তাদের কিন্তু তখন বিশেষ শুদ্ধাচারে চলার কথা, বিশেষত ছোঁয়া নাড়া না করা, এই সমস্ত অনেক ছোট ছোট বিষয়গুলো কিন্তু পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের আলোচনা প্রসঙ্গ থেকে আমরা এই অনেক কথাগুলো জানতে পারি, যেগুলো আমাদের দৈনন্দিন জীবনের বাস্তব জীবনে চলার জন্য অত্যন্ত প্রয়োজনীয় কতগুলি ছোট্ট ছোট্ট তুক। এগুলো যদি আমরা সঠিকভাবে মেনে চলতে পারি তাহলেই কিন্তু আমাদের শারীরিক সদাচার সম্পূর্ণভাবে পালন করা সম্ভব হয়। তো আমরা জানি আমাদের গত 7ই জুন পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের জন্মদিন ছিল। আমরা সব সৎসঙ্গীরা, মায়েরা, দাদারা সবাই মিলিতভাবে নানা জায়গায় প্রত্যেকে প্রত্যেকের নিজের কেউ কেউ যারা কেন্দ্র আছে, মন্দির আছে, উপযোজনা কেন্দ্রে জন্মদিন পালন করেছেন সবাই। খুব সুন্দরভাবে সারাটা দিন আমরা সেইভাবে আনন্দের মধ্য দিয়ে কাটানোর চেষ্টা করেছি। আবার একইভাবে আমাদের আগামী 19শে জুন পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের জন্মতিথি, সেই তিথি উপলক্ষে আমরা আমাদের কিন্তু পূজ্যপাদ শ্রী শ্রী বিঙ্কি দাদা খুব সুন্দরভাবে একটি ভিডিওর মধ্য দিয়ে আমাদের সবাইকে সৎসঙ্গীদের গুরু ভাই বোনদের জন্য তিনি বলেছেন, জানিয়েছেন যেন ওই দিনটাও আমরা খুব সুন্দরভাবে আমাদের বর্তমান যে লিভিং গাইড পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের সেই জন্মতিথিতে আমরা যেন প্রত্যেকে সেদিন যাজনমুখী ভাব নিয়ে থাকি এবং আমাদের প্রত্যেকের পাড়ায় পাড়ায় যতটুকু সম্ভব ঘুরে যেন সেই দিনে ঠাকুরের কথা কিছু হলেও কাউকে পরিবেশন করতে পারি, উপস্থাপন করতে পারি। আর যদি সম্ভব হয় নাম বা দীক্ষার মাধ্যমে যেন অন্তত একটা মানুষ ফুল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল রাঙা চরণে নিবেদন করতে পারি। এটাই আমাদের পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের একান্ত ওই ইচ্ছা, ওই ইচ্ছাটাকে বাস্তবায়ন করাই আমাদের সৎসঙ্গীদের গুরু ভাই বোনের একদম একান্ত পালনীয় কর্তব্য। আপনারা প্রত্যেকেই স্থানীয়ভাবে যতটা সম্ভব সেই দিনটায় আগামী 19শে জুন অবশ্যই চেষ্টা করবেন যেন একটা অন্তত মানুষ ফুল, একটা আমি নিজের মতো নিজে করে একজনকে চেষ্টা করব, তারপর বাকিরা সবাই প্রত্যেকে যদি এরকম একজনকে চেষ্টা করে, অন্তত একটা মানুষ ফুল আমি আমার তরফ থেকে শ্রী শ্রী ঠাকুরের চরণে দেওয়ার চেষ্টা করলাম বা করতে পারলাম। সে হবে কি না হবে সেই মালিক তিনি, তিনি বিবেচনা যেটা তিনি ঠিক করে রেখেছেন, তার ইচ্ছা ছাড়া একটা গাছের পাতাও যেহেতু নড়ে না, তো সেটাই হবে। কিন্তু আমাকে যাজনমুখী থাকতে হবে নিজেকে, আমাকে সেই দিন অন্য কোনো চিন্তা, অন্য কোনো ভাবনা, অন্য কোনো কাজে যেন আমি নিজেকে সেই দিনটা নিযুক্ত না রাখি। শুধুমাত্র তার কথা বলা, তার কথা ভাবা, তার কাজ করা, তাকে নিয়ে চলা, এইভাবেই যেন আমার সেই দিনটা অন্তত পক্ষে আমি করতে পারি পালন। তবেই কিন্তু পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের জন্মদিনের যে উপহার, আমরা নানা রকম উপহার সামগ্রী নিয়ে গিয়ে তাকে দিয়ে তার চরণে নিবেদন করে খুশি করার চেষ্টা করি, কিন্তু তিনি পরম প্রেমময়, তিনি প্রেমের প্রতীক, তো সেই রেতধারা তিনিও কিন্তু চান ওই সমস্ত উপহারে নয়, তিনি খুশি হবেন যদি আমরা প্রত্যেকে যাজনমুখী থেকে একটা অন্তত মানুষ ফুল তার চরণে দিতে পারি। এটাই তার ইচ্ছা, এটাই তার কাছে জন্মদিনের সবচাইতে বড় উপহার হিসাবে তিনি এটাই আমাদের কাছে চেয়েছেন। তাই আমরা গুরু ভাই বোনেরা অন্তত চেষ্টা করব ওই দিনটাকে আমাদের আচার্যদেবের ইচ্ছা অনুযায়ী অন্তত কিছুটা সময় যাজনমুখী, মানে কিছুটা না বললে ভুল, সারাটা দিনই যাজনমুখী থেকে আমি যেন আমার আচার্যদেবের জন্মদিনে, সারা জীবনই তো আমরা আমাদের নিজেদের সংসার, ছেলে মেয়ে, স্বামী, সন্তান, পাড়া প্রতিবেশী সবকিছুর জন্য ভাবি, তো সেই দিনটাতে অন্তত আমরা এগুলো সবকিছু পেছনে রেখে একটা অন্তত মানুষ ফুল যেন তার চরণে দেওয়ার চেষ্টা করব অবশ্যই। তো সেই দিনের কথা আমরা আমাদের সেই শুভ দিনে এইভাবে আমরা নিজেদেরকে যদি করতে পারি, তাহলে যেন আমার মনে হয় ব্যক্তিগতভাবে যে আমাদের এই যে মানুষ্য জীবন, মানব জীবন আমি পেয়েছি পরম প্রেমময়ের ইচ্ছাতে, ঠাকুর বললেন যে সঠিকভাবে যদি কাজ করা যায় তো তাকে দিয়ে 10 জন্মের কাজ এক জন্মে সম্পূর্ণ হয়ে যায়। তো সেই এক জন্মে সম্পূর্ণ করার সত্যি সত্যি তিনি তো অন্তর্যামী বিশ্বপিতা পুরুষোত্তম ভগবান, তিনি সব জানেন কাকে দিয়ে কি করাবেন, কিভাবে করাবেন। তাই আমাদের শুধু সম্পূর্ণভাবে স্যালেন্ডার হতে হবে, পুরোপুরি দু হাত তুলে স্যালেন্ডার হতে হবে। প্রভু আমি শুধু তোমার, আমি শুধু তোমার, তোমায় ভালোবাসি, তোমায় ভালোবাসি, তোমার কাজ করব, তোমার কথা বলবো, তোমাকে নিয়ে চলবো, তুমি ছাড়া আমার এই জীবনে আর কোনো কিছু ভাবনা চিন্তার মধ্যে যেন কখনোই না আসে। দেখবেন তাহলে জীবন কত সুন্দর হয়। তখন কিন্তু আমরা সত্যিকারের আমাদের আশেপাশের পারিপার্শ্বিক যা কিছু আছে সব কিছুর মধ্যে যখন প্রভুর উপস্থিতি আমি অনুভব করি, তখন কিন্তু আমার জীবনটা সত্যি সত্যি খুব সুন্দর হয়ে ওঠে। তখন শত কষ্ট, হাজার কষ্টের মধ্যে থেকেও জীবনটা যেন সুন্দর হয়, সুন্দরতর হয়ে ওঠে। তো এইভাবে শ্রী শ্রী ঠাকুরকে খুশি করাই আমাদের জীবনের সর্বপ্রধান ব্রত হোক। এই যে একটু আগেই আমরা শুনছিলাম যে ওই শ্রী শ্রী ঠাকুরের ইয়েতে বলা আছে যে নারীর নীতিতে তুমি বলেছো তোমাকে খুশি করাই আমার জীবনের সর্বপ্রধান ব্রত হোক। তাহলে তোমাকে খুশি করাই যদি আমাদের সর্বজীবনের ব্রত হয়, তাহলে তো আমাকে সেইভাবে যখন আমি যেভাবে যেরকম ভাবে নির্দেশ পাবো সেটা করাই আমার প্রথম এবং প্রধান কাজ। তো এইভাবে যেন আমরা আমাদের জীবনটাকে সুন্দর থেকে সুন্দরতর করে তুলতে পারি। পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের আগামী জন্মদিন, তার দুটো বাণী যদি সবার মাধ্যমে আমরা বলতে পারি সবার কাছে, তাহলে যেন মনটা সত্যি খুব আনন্দ তৃপ্তি পায়। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব প্রণামের, আমরা জানি না, আমরা প্রণাম করি কিন্তু আমরা আসলেও জানি না যে প্রণাম কিভাবে করলে বা প্রণামটা যে আমরা করি দুই হাঁটু পায়ে দিয়ে হাত দুটো নিচে রেখে কপালটা যে নিচে ঠেকাই মাথায়, সেটা কেন, তার প্রত্যেকটা কিন্তু সিম্বল আছে। তো সেই প্রণামের খুব সুন্দর ব্যাখ্যা দিলেন। তিনি বললেন, কি বললেন? দুটি হাত আমাদের কর্মের প্রতীক, দুটি পা চলন বা গতির প্রতীক, কপাল চিন্তার প্রতীক। গুরু বা গুরুজনকে যখন আমি কপাল, হাত ও হাঁটু মাটিতে ঠেকিয়ে প্রণাম করি, তখন আমি আমার কর্ম, চিন্তা, চলনকে তার পায়ে সমর্পণ করি, যাতে তিনি আমার কর্ম, চিন্তা, চলনকে তার অভিজ্ঞতা, তার বোধ, জ্ঞান, তার শ্রেষ্ঠত্ব দিয়ে পরিচালিত করতে পারেন। তাহলে এত সুন্দর প্রণামের ব্যাখ্যা আমরা কোথায় পাবো? আমাদের জীবন্ত হয়ে রেত শরীরে সুপ্ত থেকে জ্যান্ত তিনি নিরন্তর, তা এখনো আচার্য পরম্পরার ভেতর দিয়ে পরম প্রেমময়ের লীলা এখনো চলছে। তো সেইভাবে আমরা যে প্রণাম করি, আমাদের ভেতরে যেন এই প্রত্যেকটা কথা আমাদের যেন স্মরণে থাকে, মননে থাকে, চলনে চিন্তায় যেন সেটা প্রকাশিত হয়। তো এইভাবে আচার্যদেব আমাদের প্রণামের ব্যাখ্যা দিলেন। আবার তিনি বললেন, আমাদের কাজই হলো ঠাকুরকে ভালোবাসায় পাগল করে তোলা, নিজে পাগল হওয়া। আর কিছু এই জগতের জন্য করণীয় আছে কিনা জানা নেই। আমার মনটা তোমার মন্দিরে রূপান্তরিত হয়েছে কিনা, আমার শরীরটা তোমার মন্দির হয়ে উঠেছে কিনা, আমার জীবনটা তোমার লীলাক্ষেত্র হয়েছে কিনা, এটাই তো আমাদের দেখার, আর কিচ্ছু না। এই ভালোবাসাটুকু ছাড়া আমাদের আর কোনো কর্ম নেই। এত সুন্দর কথা আমরা একমাত্র সৎসঙ্গ জগৎ ছাড়া আর কোথায় পাবো, আর কোথায় পাবো? তো আমরা যেন এই প্রত্যেকটা কথা, তার যে এই যে এত সুন্দর আশিস, আচার্য আশিস, আমরা যেন আমাদের নিজেদের শরীরে সেটা জীবন্ত, আমাদের নিজেদের জীবনে সেটাকে জীবন্ত করে সবসময় রাখতে পারি। পরম প্রেমময়ের কাছে এটাই আমার অন্তত ব্যক্তিগতভাবে একান্ত নিবেদন যে প্রভু তোমার এই কথা যেন সব সময় একইভাবে মনে রেখে নিজেকে যেন সেইভাবে প্রস্তুত করতে পারি। আবার আচার্যদেব একটা জায়গায় বললেন, ঠাকুর নিয়ে চলাটা কিরকম? আমি এবং তুমি, এই দুয়ের মাঝে আর কেউ থাকতে পারে না। এই দুই নিয়েই আমার সংসার। আমি এবং আমার একান্ত ব্যক্তিগত স্থানে অসতর্ক মুহূর্তে কোনো ভুল করলে কে এসে আমার চেতনা জাগ্রত করবেন? তিনি ঠাকুর।
পরম পূজ্যপাদ আচার্যদেব ভারত ঋত্বিক সম্মেলনে এই কথাটা তিনি বলেছিলেন। তো এই যে এত সুন্দর সুন্দর কথা, এত আচার্য আশিস আমরা যে পাই, আমরা যেন আমাদের দৈনন্দিন জীবনে, বাস্তব জীবনে, বাস্তব কর্মে সবসময় সেগুলোকে মনে রেখে আমরা যেন প্রিয় পরমের হয়ে উঠতে পারি, পরমপিতার রাতুল রাঙা চরণে এটাই নিবেদন করি। আর উপস্থিত যারা যতজন আমার কথা শুনলেন শব্দযন্ত্রের মধ্য দিয়ে পরম প্রেমময়ের কথা, প্রত্যেকে যদি তার মধ্য দিয়ে প্রিয় পরমের সবগুলো না চেষ্টা করলেও কিছু কিছু যদি আমরা চরিত্রে আত্মস্থ করতে পারি, সেটাই আমাদের আজকের এই মাতৃ সম্মেলনে উপস্থিত থাকা সার্থক হবে। উপস্থিত সবার মঙ্গল প্রার্থনা করছি পরমপিতার আতুল চরণে। আপনারা সবাই ভালো থাকেন, প্রিয় পরমের মানুষ হয়ে ওঠেন, জীবনে খাঁটি মানুষ তৈরি হন, সবাই পরিবেশকে খাঁটি মানুষ হিসেবে গড়ে তোলার চেষ্টা করেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।